জোরে জোরে, হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ।
স্পিচ থেরাপি, স্পিচ থেরাপি হলো একটা ব্যায়াম, ওইখানে যাওয়া লাগে মাসে দুইবার গেলে এরা এক একবার গেলে এক একটা ব্যায়াম শিখাই দেয়, আসলে এসে এসে ব্যায়ামগুলো করি।
আসলে আমরা শুধুমাত্রই চেষ্টা করতে পারবো, বাকি সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহ আসত্য
আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম আব্দুর, মায়ের নাম শামীমা, আপনার থানা
আপনাদের ব্রাহ্মণবাড়িয়া
বামনবাড়িয়া, জেলা। আচ্ছা, আপনি কণ্ঠের সুর বসে গেছে না? এই সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে? পাঁচ মাস থেকে হচ্ছে। আপনি উঠে দাঁড়া, একটু দাঁড়ান তো। কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে যত জোরে পারেন। আপনি কি হাফেজ? কয় পারা? আচ্ছা, যত জোরে পারেন কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে একটু তেলাওয়াত করেন, যত জোরে পারেন। আর একটু জোরে হবে।
يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان ذلك بأنهم قالوا إنما البيع قالوا إنما البيع مثل الربا مثل الربا وأحل الله البيع. صدق الله العظيم.
বসেন। আপনি কি কোনো ডাক্তার দেখাইছেন? ডাক্তারের ইয়াগুলো একটু দেখান তো আমাদেরকে।
দিলওয়ার রহমান স্যারের দেখাইছি, মশিউর রহমান,
মোহাম্মদ জিল্লুর রহমান না অধ্যাপক?
দনগুলি এন্ডোস্কোপি করছেন,
শমিউর রহমান না
মশিউর রহমান,
মশহুর রহমান,
মশিউর রহমান, ওহিদুজ্জামান, তারপরে আছে সাইফুল ইসলাম সাইফ।
ওহিদুজ্জামান, সহযোগী অধ্যাপক বঙ্গবন্ধু শেখ মুজিবুর শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় না, অর্থাৎ পিজি হাসপাতালে নিয়ে গেছেন ঢাকা।
জি,
ওকে,
উনি দেখছে ব্রাহ্মণবাড়িয়াতে, উনি দেখছে ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া আসে, উনিও দেখছে ব্রাহ্মণবাড়িয়া।
হুম, আচ্ছা, সাইফুল ইসলাম সাইফ,
সাইফ, জি, হ্যাঁ, ওনারা দুজন দেখানোর পরে তাই জিল্লুর রহমান স্যার, হ্যাঁ, জিল্লুর রহমান স্যার দেখছে, এন্ডোস্কোপি দিছে, দেওয়া বলছে গলাতে কোনো সমস্যা নাই, গলা একবারে ভালো আছে।
জিল্লুর রহমান।
অনেক কেন এমন হইতেছে এটা আমার জানা নাই। এই স্যারে দেখানোর পরে নিয়ে গেলাম মশির রহমান স্যারের কাছে। মশির রহমান স্যারে দেখছে, এদিকে এন্ডোস্কোপি করছে, কেউ বলতেছে কোনো সমস্যা নাই।
আচ্ছা, সমস্যাটা আজকে এগুলো রাখেন।
তারপর
সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে এগুলো রেখে দেন।
পাঁচ মাস ধরে। তারপরে ইয়ে দিছে স্পিচ থেরাপি। স্পিচ থেরাপি হলো একটা ব্যায়াম, ওইখানে যাওয়া লাগে মাসে দুইবার গেলে এরা এক একবার গেলে এক একটা ব্যায়াম শিখাই দেয়, আসলে এসে এসে ব্যায়ামগুলো করি, কিন্তু ব্যায়ামগুলো করতেছি কোনো রেজাল্ট আসতেছে না। ইয়ারা দেখছি, দেখার পর থেকে এখন আপনার সন্ধানে বাইরেছি, অনেক কষ্ট করে আপনার সন্ধান ঠিক আমরা মিলাইছি।
এগুলো রাখেন না। আসলে আমরা শুধুমাত্রই চেষ্টা করতে পারবো, বাকি সব কিছুর মালিক আল্লাহ।
আল্লাহ আসত্য আমার মনে আসতে টানতেছে যেখানে আসতে পারলে একটা উপকার হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন, আমরা চেষ্টা করতেছি।
জি,
আমরা দুই তিন মিনিটের কোরআনের শিফা, আল্লাহ যদি চায় ও কথা বলতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
তোমার নাম কি? আব্দুল্লাহ। করো। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। লোকগুলো হ্যাঁ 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 চলে আসছে, জোরে জোরে, হ্যাঁ চলে আসছে, জোরে। আল্লাহ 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 আল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আপনার বয়স?
বারো বছর।
আপনার পিতার নাম?
মোহাম্মদ আব্দুর রউফ।
মায়ের নাম?
মোসাম্মদ শামিমা।
মোসাম্মদ শামিমা। দাঁড়ান আপনি। কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে যত জোরে পারেন তেলাওয়াত করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى.